খ্রিস্টপূর্ব ছশো তেইশ অব্দের শেষ বৈশাখে পূর্ণিমা তিথিতে পৃথিবীর আলো দেখেছিলেন মহারাজ শুদ্ধোধন এবং মায়াদেবীর পুত্র। পুত্রের জন্মের সাত দিনের মাথায় মায়াদেবী ইহজগৎ ত্যাগ করেন। সেই পুত্রের লালন ভার নেন মাতা গৌতমী। পুত্রের নামকরণ অনুষ্ঠানে আটজন জ্ঞানী পুরুষকে আমন্ত্রণ জানিয়েছিলেন কপিলাবস্তুর লুম্বিনী নগরের মহারাজ শুদ্ধোধন। পুজো পাঠের মাঝে মহারাজ সমাগত পুরোহিত সম্প্রদায়কে জিজ্ঞাসা করেন, রাজপুত্রের নাম কি হবে? পুরোহিতরা উত্তর দেন, এই রাজকুমারের মাধ্যমেই পৃথিবীর মানুষ অর্থসিদ্ধি লাভ করবে, তাই তিনি সিদ্ধার্থ। এই কুমার রাজা হলে জীবনে অর্থ লাভ করবেন, আর রাজা না হলে বৌদ্ধত্ব লাভ করে জগৎকে কৃতার্থ করবেন। মরণের পর নির্বাণ পেয়ে নিজেও চরিতার্থ হবেন, তাই তিনি হবেন সিদ্ধার্থ। আরও বেশ কিছু বছর পর একদিন রাতে ঘুমন্ত স্ত্রী গোপা আর পুত্র রাহুলের পিছুটান ত্যাগ করে নিঃশব্দে রাজপ্রাসাদ ছাড়েন সিদ্ধার্থ। বোধিবৃক্ষের নিচে কৃচ্ছ সাধন আর তপস্যা খুঁজে পেয়েছিলেন ষড়রিপু থেকে মুক্তির পথ। হয়ে উঠেছিলেন বিশ্বের শান্তিকামী মানুষের পথপ্রদর্শক গৌতম বুদ্ধ। বৌদ্ধ ধর্ম আজ সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। বৌদ্ধ ধর্ম পৃথিবীর চতুর্থ বৃহত্তম ধর্ম। পাঁচশো মিলিয়নেরও বেশি মানুষ বৌদ্ধ ধর্মে বিশ্বাস করেন। বিশ্বের মোট জনসংখ্যার যা প্রায় সাত শতাংশ। বৌদ্ধ ধর্ম আড়াই হাজার বছরের প্রাচীন। গৌতম বুদ্ধের অন্যতম মূল বাণী নির্বাণ এবং শান্তি। তাঁর উপদেশ অষ্টাঙ্গিক মার্গ হিসেবে লিপিবদ্ধ। সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্ম, সম্যক জীবিকা, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি এবং সম্যক সমাধি। এই আট বাক্য বুদ্ধদেব জীবনের আট দিক উল্লেখ করেছেন। বুদ্ধ কে? বুদ্ধ শব্দের অর্থ যিনি বোধি লাভ করেছেন। সিদ্ধার্থ গৌতম ছ বছর কঠোর তপস্যার পর বৌদ্ধত্ব লাভ করেছিলেন। সেই থেকে তিনি গৌতম বুদ্ধ। দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধর্ম প্রচারের পর তিনি আবার একই তিথিতে মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষের কাছে তিনি শিক্ষক এবং পথপ্রদর্শক। জন্ম মৃত্যু দুঃখের চক্র থেকে মুক্তি পাওয়াই একমাত্র উপায় হল নির্বাণ, যে পথের দিশা দেন তিনি। বৌদ্ধদের পবিত্র গ্রন্থ ত্রিপিটক, এর তিনটি ভাগ রয়েছে। বিনয় পিটক, যাতে রয়েছে সন্ন্যাসীদের জন্য নিয়ম, সূত্রপিটক, যাতে রয়েছে বুদ্ধের উপদেশ, আর অভিধর্মপিটক, দর্শনের বিশ্লেষণ।
বুদ্ধদের চারটি প্রধান তীর্থস্থান লুম্বিনী, বোধগয়া, সারনাথ এবং কুশীনগর। নেপালে লুম্বিনী প্রদেশে ভগবান বুদ্ধের জন্ম হয়। এটি বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষের কাছে মহাতীর্থ। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে অন্তর্ভুক্ত এটি। বিহারের গয়া জেলায় অবস্থিত বোধগয়া। এখানেই বোধিবৃক্ষের নিচে বৌদ্ধত্ব লাভ করেছিলেন সিদ্ধার্থ গৌতম। বারাণসী শহর থেকে দশ কিলোমিটার দূরে সারনাথ অবস্থিত। এখানের এক উদ্যানে বসেই প্রথম ধর্মচক্র প্রচারের কথা ভেবেছিলেন বুদ্ধদেব। উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলার একটি শহর কুশীনগর। বুদ্ধের মহাপরিনির্বাণ ঘটে এখানেই। বৌদ্ধ ধর্মের প্রতীক ও তার অর্থ। বৌদ্ধ ধর্মের প্রতীক ধর্মচক্র। জীবনের ঘূর্ণন ও ধর্মের পথ বোঝায় এই চক্র, যার কেন্দ্রে আছে তিনটি রত্ন: বুদ্ধ, ধর্ম আর সংঘ। বৌদ্ধ ধর্মে পদ্ম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতীক। পবিত্রতা, জ্ঞান এবং আলোকিত মনের প্রতীক এটি। পাঁকে জন্ম হলেও পদ্ম যেমন পবিত্র, মানুষের মন ও আত্মা তেমনই হওয়া উচিত। বৌদ্ধ ধর্মে চার ধরনের পদ্ম দেখা যায়: সাদা পদ্ম, গোলাপি পদ্ম, লাল পদ্ম এবং নীল পদ্ম। প্রতিটি বৌদ্ধ ধর্মে আধ্যাত্মিক পবিত্রতা এবং জ্ঞানার্জনের বিভিন্ন দিকের প্রতীক। এই চার ধরনের পদ্ম ছাড়াও বৌদ্ধ ধর্মে আরও দুটি ধরনের পদ্ম পালন করা হয়, সোনালি পদ্ম এবং বেগুনি পদ্ম। বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষদের জন্য দুটি দিন খুব গুরুত্বপূর্ণ: বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা এবং মহাপরিনির্বাণ। বৈশাখী পূর্ণিমা গৌতম বুদ্ধের জন্ম ও বোধিলাভ। বৌদ্ধ ধর্মানুসারে মহাপরিনির্বাণ হল বুদ্ধের মৃত্যু। বৌদ্ধ মহাপরিনির্বাণ প্রতি বছর ছয় ডিসেম্বর পালন করা হয়। বৌদ্ধ সন্ন্যাসীরা কি করেন? বৌদ্ধ সন্ন্যাসীরা মূলত ধ্যান ও ধর্মের মাধ্যমে আধ্যাত্মিক জ্ঞান অর্জন এবং অন্যদের শিক্ষা দেওয়ার কাজে নিয়োজিত থাকেন। তাঁরা কঠোর জীবনযাপন করেন, বৌদ্ধ ধর্মের প্রচার করেন। বৌদ্ধ সন্ন্যাসীদের পোশাক হয় কাষায়া বা চীবর, যা সাধারণত উজ্জ্বল কমলা, বাদামি বা জাফরান রঙের হয়ে থাকে। বুদ্ধদেব জীবনকে প্রত্যাশাহীন রাখার উপদেশ দিয়েছেন। নিজেকে ভালোবাসতে না পারলে নিজের প্রিয়জনদেরও ভালোবাসা যায় না। তবে সেই ভালোবাসাও হতে হবে কামনাহীন, তবেই মিলবে যন্ত্রণাহীন জীবনের সন্ধান। Jiyo Bangla র সকল দর্শককে জানায় বুদ্ধ জয়ন্তীর শুভেচ্ছা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।